আপনারা জানেন যে আজকে সকাল থেকেই আমাদের এই ডাকসু নির্বাচনের বিভিন্ন প্রার্থীদের আইডিতে করা হচ্ছে আমাদের প্যানেলেরও কিন্তু বিভিন্ন সদস্যবৃন্দ তাদের আইডি আইডি অ্যাটাক করে করে কিন্তু দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমাদের অন্যান্য প্যানেলের বিভিন্ন প্রার্থীদের আইডিতে অ্যাটাক করে কিন্তু তাদের আইডি ডিসেবল করে দেওয়া হয়েছে এমন তো পরিস্থিতিতে আমরা মনে করি যে ভোটারদের ভোট কেন্দ্রে আসতে নিরুৎসাহিত করার জন্য এই ধরনের একটা গম্ভীর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে একান্ত অনুরোধ জানাই যে আপনারা প্রার্থীদের সকল প্রার্থী যারা আছেন তাদের তাদের আইটি নিরাপত্তা বা আইডি নিরাপত্তার জন্য দ্রুত তাদেরকে হচ্ছে একটা আইটি সহায়তা প্রদান করুন যাতে যে কোনো প্রার্থী তারা নির্বিঘ্নে তাদের অনলাইন আইডির মাধ্যমে প্রচারণা বা তাদের শেষ মুহূর্তের কথাগুলো বলতে পারেন এবং দ্রুত আগামীকালকে সারাদিন কোন প্রকার বিশৃঙ্খলতা যারা ছাড়া যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি তাই আমরাই বারবার বলবো যে আমাদের নির্বাচন কমিশন এবং আমাদের যে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আছে তারা আমাদের প্রার্থীদের জন্য একটি আইটি সহায়তার দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা করুন দ্বিতীয়ত আমাদের পক্ষ থেকে আমরা বিভিন্ন পক্ষ থেকে আসলে শুনতে পারছি যে ভোট কেন্দ্রের মধ্যে গুয়া আইডি কার্ডের মাধ্যমে নানানভাবে এখানে বহিরাগতদের ঢোকানোর চেষ্টা করা হচ্ছে পাশাপাশি আমাদের এখানে লাইন জ্যামিং করে বোট আটকানো বা ভোটকে দীর্ঘায়িত করার একটা প্রচেষ্টাও থাকতে পারে এমনটা আমাদের কান পর্যন্ত এসেছে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে বলতে চাই যে ভোট কেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের একান্ত দায়িত্ব আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য খুব চাই যে বছরের শাসনের পরে এই এই প্রথমবারের মতো একটা নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই জায়গা থেকে পরিস্থিতির গম্ভীরতা পর্যবেক্ষণ করে আপনারা এই ভোট কেন্দ্রে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে সেটার জন্য দ্রুততম সময়ের মধ্যে আপনারা এখানে কোন প্রকার ভু আইডি কার্ড বা লাইন জ্যামিং এর ঘটনা যাতে না ঘটে সেটা আপনারা নিশ্চিত করুন সেটার জন্য যদি নীল এখানে কোনো ধরনের ভু আইডি কার্ড তৈরির পায়তারা হচ্ছে কি না সে বিষয়ে আপনারা তদন্ত করে দেখুন পাশাপাশি আগামী কালকে আমাদের ভোটাররা যখন কেন্দ্রের মধ্যে থাকবেন সেই কেন্দ্রে ভোটারদের আইডি কার্ড কোনো সন্দেহ ব্যক্তি তাদের আইডি কার্ড পরীক্ষার জন্য ভ্রাম্যমান আইডি কার্ড যে রাখতে হবে সেই আইডি কার্ড চেকাররা এই ভোট তদারকি করে কোন সন্দেহভাজন ব্যক্তি ব্যক্তি থাকলে তাদের আইডি কার্ড চেক করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কিনা সেটা তারা পরীক্ষা করে দেখবেন আমরা মনে করি তাহলে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন প্রকার ভুয়া বা ফেক আইডির মাধ্যমে বহিরাগত প্রবেশকে আমরা আটকাতে পারবো দ্বিতীয়ত সর্বশেষ আমরা যেটা বলতে চাই যে আমাদের আমরা সবাই জানি যে অত্যন্ত গরম পড়ছে আমরা যারা প্রার্থীরা এতদিন ধরে প্রচারণা করছি প্রায় সকলেই কিন্তু অসুস্থ হয়ে গেছেন গলা ভেঙে গেছেন এবং সকলের উপরেই কিন্তু একটা প্রচন্ড রকমের চাপ তৈরি হয়েছে আগামীকালকে যখন আমাদের ভোটাররা ভোট দিতে আসবেন সেক্ষেত্রে ভোট কেন্দ্রে তাদের জন্য যথাযথ পরিমাণে ফ্যাসিলিটিস এনশোর করা আমাদের কর্তৃপক্ষের একান্ত দায়িত্ব সেক্ষেত্রে আমরা কর্তৃপক্ষের কাছে এটা বলতে চাই যে আমাদের শিক্ষার্থীদের জন্য শিক্ষার্থীদের জন্য পানি আমাদের শিক্ষার্থীদের জন্য পর্যাপ্ত চিকিৎসা ফ্যাসিলিটিস মেডিকেল ফ্যাসিলিটিস এবং তাদের জন্য যাতে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকে এবং ভোটাররা যাতে হচ্ছে ওখানে এই তীব্র গরমের মধ্যে কোনো প্রকার ভোগান্তি শিকার না হয় তাই পুরো কেন্দ্রের মধ্যে অবশ্যই প্রপার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে এবং তাদের অবশ্যই কেন্দ্রের মধ্যে ফ্যানের ব্যবস্থা থাকতে হবে পাশাপাশি আমাদের ভোটাররা অনেকেই আসবেন সকাল থেকে রাত পর্যন্ত থাকবেন সেই ক্ষেত্রে তাদের জন্য যথাযথ পরিমাণে স্যালাইন খাবার স্যালাইন এবং হচ্ছে যে শুকনো খাবার এগুলোর ব্যবস্থা থাকতে হবে নার্সের ব্যবস্থা থাকতে হবে এছাড়া আমাদের ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ভোট কেন্দ্রে যাতে কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেটার জন্য আমাদের বিএনসিসি রোভার পাশাপাশি বাংলাদেশ পুলিশের সদস্যরাও আমাদের শাহবাগ বা আশপাশে এলিয়া থাকবেন আমাদের প্রক্রিয়ার টিম উপস্থিত থাকবেন আমরা আশা করি যে আগামী কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাতে কোনো প্রকার ভোটারদের নিরাপত্তাহীনতা বা কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেই জায়গায় আমাদের প্রশাসন এবং আমাদের যারা ভলেন্টিয়াররা থাকবেন আমাদের যারা পুলিশ পুলিশ থাকবেন সকলেই সর্বোচ্চ পরিমাণে নজরদারি এবং সর্বোচ্চ পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করবেন এবং আমাদের আজকে সংবাদ সম্মেলনের সর্বশেষ বিষয় আমরা জানি যে প্রত্যেক বছরে গত বছর ডাকসু নির্বাচনের সময় অনাবাসিক গোটারদের টার্ন ক্ষেত্রে সকলের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছিল গত বারো দিনের প্রচারণার মধ্য দিয়ে আমরা দেখেছি যে আবাসিক